আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখন আসেন যে মে জুন, মে জুনে, মে মাস যেহেতু শেষ, তো জুন জুলাইতে কোন ফসল বা কোন ক্রপস গুলো আমরা দিতে পারি। এখন ধরেন এখন জুলাই মাস, অর্থাৎ জুন জুলাই দুই মাস, দুই মাস ব্যাপী আপনারা শশা, শশাটা সিলেকশন করতে পারেন। সো শশা যদি সিলেকশন করতে হয় চেষ্টা করবেন একটু উঁচা জমিতে, মানে বিল বাদে, বিলের জমি বাদে শশাটা সিলেকশন করতে পারেন। তো আমার কাছে যেটা মনে হয় যে করলাটা সর্বোচ্চ বেস্ট অপশন, কারণ করলাটা যদি জুন জুলাই বা আগস্ট এই তিন মাসের ভিতরে করলা রোপণ করা হয় তাহলে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবর থেকে করলা হারভেস্টে যাইতে পারেন। অক্টোবর যদি আমরা জুন মাসে করলাটা রোপণ করতে পারি তাহলে জুন জুলাই আগস্ট থেকে করলাটা হারভেস্টে যাইতে পারবেন ইনশাল্লাহ। আগস্ট থেকে করলার বাজার, মানে গত বছর যে বাজারটা আমি দেখেছিলাম মূলত প্রায় আপনার হচ্ছে ষাট টাকা থেকে রানিং ছিল, সম্ভবত ষাট টাকা বা পঞ্চাশ টাকা থেকে রানিং ছিল। ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এর ভিতরে করলার হাইস্ট বাজার গিয়েছিল পঁচানব্বই টাকা পর্যন্ত। এটা আমার নিজের চোখে দেখা এবং প্রত্যেকটা হাট আমি চেষ্টা করি যে একদিন করে ভিজিট করা, বাট আমি দেখেছি যে বাজারটা এই লেভেল পর্যন্ত থাকতে আর কি। সো আমার মনে হয় যদি বাজারটা ধরতে হয় তাহলে মূলত জুন জুলাই আগস্ট এই তিন মাসের ভিতরে করলাটা রোপণ করে দিতে হবে। করলা রোপণ করে দিতে পারলে ইনশাআল্লাহ হয়তোবা আপনি লাখের মুখ দেখতে পারবেন। সো শশাটা, শশাটার ক্ষেত্রে আসেন যে শীতকালীন যে শশাটা মূলত আমরা দিই কখন, আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে মূলত শীতকালীন শশাটা দেওয়া হয়। সো আমি, আমি যেটা আমার কাছে মনে হয়েছে আমরা যদি আগস্টের পরপরই যদি শশাটা রোপণ করতে পারি, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর থেকে ফলন হারভেস্ট শুরু হবে। অক্টোবর থেকে বাজার অনেক বেশি থাকে, শশার বাজার ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত আমি দেখেছি বাজারটা। মূলত শশার বাজার এত আমাদের দরকার হয় না, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বাজার হলে আমার জানা মতে অনেক বেশি হয় ইনশাল্লাহ। সো মানে হাই, এই, এই মৌসুমে হাই বাজারটা নিতে হলে আপনার জন্য পারফেক্টলি ওইটাই, ওই টাইমটাই বেস্ট, সর্বোচ্চ বেস্ট ওইটা। সো আপনি টাইমটা বেছে নিতে পারেন, আপনার জন্য জুন জুলাই এবং আগস্ট মাসের ক্রপস হতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসাটা আমাদেরকে সর্বোচ্চ দিয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।